নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো মাছের ডিমের দো পেঁয়াজি। তো আমার কাছে আছে রুই মাছ, রুই মাছের ডিম। এটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। হলুদ দেওয়ার পর দিয়ে দেব লবণ। এবার রুই মাছের ডিমটাকে সুন্দর করে মেখে নেব। তো দেখো ডিমটাকে কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন আমি কিভাবে কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো কড়াইতে কিন্তু আমি দো পেঁয়াজি করার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। পেঁয়াজের পরে দিয়ে দেব আমি এখানে কাঁচা মরিচ। এইবার আমি পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু রুই মাছের ডিম, আমি কিন্তু বড়া বানিয়ে দো পেঁয়াজি করতে পারতাম, কিন্তু আমি বড়াটা বানিয়ে দো পেঁয়াজি করতে চাচ্ছি না। ওই একই রকম একই খাবার ভালো লাগে না সব সময়। তো পেঁয়াজটাকে আমি আগে ভাজি, তো কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো পেঁয়াজগুলো কিন্তু আমার সুন্দর হালকা ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ ধনিয়া, দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেব আধা চা চামচ ধনিয়া গুঁড়া। যেহেতু আমি মাছের মধ্যে মাছের ডিমের মধ্যে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। লবণটা দিলাম আমি খুব সামান্য, যদি লাগে আমি পরে দিতে পারবো, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু কমাতে গেলে সমস্যা, ঠিক আছে? এবার আমি এটাকে সুন্দর করে মিক্সড করে দেব। তো এটা এখন ভাজি মিনিমাম দুই তিন মিনিট, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কি দেব, ডিম দেব নাকি জল দেব, বলো তো কি দাও কি দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হচ্ছে। আমি এর মধ্যে হালকা একটু জল দেব। হালকা একটু জল দেওয়ার পর আমি এটাকে খুব সুন্দর করে মিক্সড করে দেব। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখো, আমার জন্য অনেক উপকারী উপকারী হবে, উপকারী না উপকার হবে, সরি। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখছো যেহেতু এতটুকু উপকার তো করতে পারো, তাই না বলো? আর আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আমি সেই মেয়ে তৃষ্ণা। যদি তোমরা আমাকে ভালোবাসো তো তোমরা চাইলে কিন্তু আমার পেজটাকে ফলো করে দিতে পারো। তো যাই হোক, পেঁয়াজটাকে আমি এখন সুন্দর মতন কষাই আরও। দেখো আমার কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আমি খুব সুন্দর করে কষাবো কয়েক মিনিট। আর জালটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। দেখো খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিমগুলি। ডিমটা দেওয়ার পর আমি জাস্ট একটু মিক্সড করে দেব। এই দেখো ডিমটাকে খুব সুন্দর করে মিক্সড করে দেব। এভাবে একবার হলো বানিয়ে দেখো, খুব ভালো লাগে কিন্তু খেতে। আমি এখন এই ডিমটাকে হতে দেব কয়েক মিনিটের জন্য। দেখো ডিমটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে হাল একটু জল দেব। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব জিরে জিরের গুঁড়া। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। এবার এটাকে সুন্দর করে একটু মিক্সড করে দেব। এখন কিন্তু জলটাকে হাই ফ্লেমে করতে হবে, কারণ যেহেতু আমি এখানে জল দিয়ে দিয়েছি, এটা কিন্তু পুরোটা শুকনো হবে। তো এটা আগে হোক, হওয়ার পর তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো আমার কিন্তু ডিমের দো পেঁয়াজিটা হয়ে গেছে, রুই মাছের ডিমের দো পেঁয়াজি। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো নামাই চলো, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে?
আমার মতন করে কারা কারা রান্না করো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? আমার মতন করে একবার হলো প্লিজ এই ডিমের দো পেঁয়াজাটা রান্না করে দেখো। গরম ভাতের সাথে বলো বা রুটির সাথেও কিন্তু খেতে ভালো লাগবে। যখন রুটি খাবে তখন এর মধ্যে কয়েক টুকরা ক্যাপসিকাম দিতে পারো, কয়েকটা বড় বড় টুকরা করে পেঁয়াজ দিতে পারো, তাহলে খেতে আরেকটু ভালো লাগবে রুটির সাথে। তো আমি এখন এটাকে নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার রুই মাছের ডিম, ডিম যেটা দিয়ে আমি দো পেঁয়াজা করেছি। একবার হলো এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমরা নিরাশ হবে না, খুব ভালো লাগবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো। আজকের জন্য এতটুকু ছিল, যেন সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন এক এক দিন এক একটা ভিডিও নিয়ে আসতে পারি, ঠিক আছে? আমার জন্য মন ভরে আশীর্বাদ করো। আজকের জন্য এইটুকু, টাটা।